করতে পারে। সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আরপি ফুড চ্যালেঞ্জের একটি ব্যতিক্রমী আয়োজ ব্যতিক্রমী আয়োজনে আপনাদেরকে স্বাগত। আমরা এ পর্যন্ত প্রায় সত্তরটা ভিডিও দিয়েছি, কিন্তু আপনারা এরকম ব্যতিক্রমী আয়োজন এ পর্যন্ত দেখেননি। আমরা এই ব্যতিক্রমী আয়োজন করেছি আমাদের তিনজন ক্ষুদে খাদক। তারা খাদক কিনা আমরা জানি না, খাবারের মাধ্যমে আমরা আমরা এটা প্রমাণ করতে পারবো, বুঝতে পারবো যে তারা আসলে খাদক কিনা। তবে আমরা তাদের কথাবার্তা আমরা মনে করি যে তারা খাদক। তবে এই ছোট মণিদের এই প্রতিযোগিতা, সামনে মাংস দেওয়া আছে, ভাত দেওয়া আছে, শসা, কাঁচামরিচ। তিন প্রতিযোগীকে আমরা প্রস্তুত করেছি। আমরা আমি একটু নাম জিজ্ঞেস করে নিই, তারপরে আমরা প্রতিযোগিতায় চলে যাব। আমরা দেখতে চাই এই তিন প্রতিযোগী কত দ্রুত তাদের প্লেটগুলো শেষ করতে পারে। তোমার নাম কি?
মিথিলা।
মিথিলা। তোমার নাম?
মুশফিকা।
মুশফিকা।
সাউল সাবা।
সাবা। তাহলে তোমরা তিন প্রতিযোগী, আমি যখন এক দুই তিন বলবো তখন তোমরা খাওয়া শুরু করবো। তার আগে প্রিয় দর্শক, আপনাদেরকে জানাতে চাই আজকের প্রতিযোগিতায় কোনো পুরস্কার নাই। পুরস্কার হচ্ছে প্রথম যিনি হবে উনি পাঁচশো টাকা পাবে, দ্বিতীয় যিনি হবে তিনি তিনশো টাকা এবং তৃতীয় যিনি উনি দুশো টাকা। তো নিশ্চয় তোমাদের কাছে এটা আনন্দের। এ টাকা দিয়ে কী করবা? আইসক্রিম খাবো নাকি? আইসক্রিম, চটপটি যা খুশি তাই খেতে পারো। প্রতিযোগিতা শুরু হচ্ছে, এক দুই তিন।
তরকারি
ঝোলগুলো মিথিলা ঝোল নেই।
খালি ভাত নেবো না।
আম্মু চুপ করো, হাসেন না, হাসলে কিন্তু তুমি খাবা না।
না, চুপচাপ সবাই দেখো।
মাংস খাও।
না হাসে কেন? ওরা খাচ্ছে, খাক।
হাসা যাবে না, ওরা খাই ওদের মতো করে।
হুম, ওদের মতো করে ওরা খাক।
আস্তে আস্তে
নিজের খাওয়া শেষ।
দয়া করে আমাদের প্রতিযোগীদেরকে কোনো ইনস্ট্রাকশন দিবেন না, তারা তাদের মতো করে খাক। আমরা দেখতে চাই তারা তাদের নিজস্ব স্টাইলে কিভাবে খায় এবং কত দ্রুত এটা শেষ করতে পারে।
মিথিলা মাংস না, ওই দেখো মাংস নিতেছে।
সুপ্রিয় দর্শক, আপনাদের এই প্রতিযোগিতা যদি ভালো লাগে তাহলে দয়া করে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমরা আমরা আমাদের এরকম খুদের প্রতিযোগীকে নিয়ে আরও ভিন্ন ধর্মী কিছু আয়োজন করব।
সবাই আমাদের জন্য হাততালি দাও, খুশি হবে।
মাংস দাও, মাংস শেষ করতে
খাক খাক খাক।
আপু পানি দাও, আপু পানি দাও।
হবে, বাটিতে যা দেওয়া আছে।
সব ঢাললো।
পানি দাও।
মাংস।
মাংস
মাংস
এই ছিল তো খাওয়া শেষ।
তাড়াতাড়ি
মাংসগুলো
হুম।
খাবার যদি না পাও খাওয়ার দরকার নেই।
খাক।
ও তো
হুম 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 হুম। আরে খাক খাক। হুম, হ্যাঁ, তোমরা হাসো না, খাক, ওরা খাচ্ছে।
হাসা ওদের সামনে হাসাহাসি করে।
সুন্দর হচ্ছে, সুন্দর খাচ্ছে।
আপনি আমি পানি দাও, খাবার পানি নেই, নিচ দিয়ে যা, নিচ দিয়ে
হ্যাঁ হ্যাঁ। হুম, খাক খাক।
কত পানি দাও, সবগুলোতে পানি দাও।
খাও খাও খাও।
হুম, একটু করে পানি খাও।
আম্মু
বস্তু ফট করে বস্তু বস্তু লেখো, বস্তু লেখো, হাত সপ্তাহ গেল না।
ওটা মধু।
গেল গেল।
ও, খাক খাক। হুম হুম। তোমাদের মতো করে তোমরা খাও।
বস্তু লেখো, বস্তু লেখো, বস্তু লেখো।
হুম, খাক খাক।
তাড়াতাড়ি।
আম্মা তুমি আর খাও না।
না না, তোমার কি করে কিছু
আরে আমি চুপ করো না,
হুম, খাক।
না, সমস্যা নেই।
ভাই তুমি কি সাউন্ড একটু অফ করেন। শশা খাস না।
এই যদি না খাবার
মিথিলা।
আর চাবানো লাগবে না, ওটা বাদ দে।
হ্যাঁ, ও বাদ দে।
হ্যাঁ, ওটা খা, ওটা খা।
ওটা খা, ওটা খা।
তাড়াতাড়ি মুখে দে।
নে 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 নে। ওটা মুখে দে।
আরে চুপ করো।
দে মুখে।
মজুগুলো মজুগুলো খা।
গরম মা।
খাই খাই।
স্টপ। হাততালি হাততালি।
হুম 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 খাই খাই খাই।
আরে হাসেন না, তোরা হাসলে তো।
না
পানি
হুম, এখন কথা
না,
খাও, পানি খাও, না না খাওয়ার সময় হাসা যাবে না,
বললে
হুম, সুন্দর খাচ্ছে, সুন্দর
নাক মুখ
খাসি খাসি।
খাচ্ছে।
না হাসলে নাক মুখ হাসা যাবে না।
পানি দাও মুখে।
হ্যাঁ
না, বের করো, বের করো, বের করো, বের করো,
পানি খা, পানি খা, পানি খা, পানি খা, পানি খা, পানি খা।
হ্যাঁ হ্যাঁ,
আলাদা হলে বের করো।
কাটা আছে মানে।
মুশফিকা সুন্দর খাচ্ছে। হ্যাঁ
খাও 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 খাও।
হ্যাঁ
হ্যাঁ, হাসছে, হবে কি হলো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিথিলা মধুগুলো খা। আরে ওটা শেষ কর।
দয়া করে কোনো ইনস্ট্রাকশন দিবেন না প্রতিযোগীদেরকে, তারা তাদের মতো করে খাক, কিভাবে
হুম
ওগুলো খাও, ওগুলো খাও,
খাবে কিভাবে শেষ করবে এটা তাদের তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
এখানে আসো। লেখো লেখো লেখো, ছোট গ্লাস লেখো, ছোট গ্লাস লেখো।
খা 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 খা, মধু খা।
হ্যাঁ,
খাবো তাহলে।
এই আমার বড়।
মিথিলা খা। শেষ।
হুম।
মিথিলা
মধুটা।
প্রিয় দর্শক, খেলা আমরাও দেখলাম, আপনারাও দেখলেন। প্রথম কে হয়েছে আপনারাও বুঝে গেছেন, আমরাও বুঝেছি, এবং আমাদের কিছু দর্শক আছে তারাও অলরেডি বুঝে গেছেন। আমার ধারণায় প্রথম হয়েছে এ। কি নাম তোমার?
মুশফিকা।
মুশফিকা। মুশফিকা আজকের প্রতিযোগিতায় প্রথম। আমাদের আজকের প্রতিযোগিতায় দ্বিতীয় মিথিলা, আর তৃতীয় প্রতিযোগী সাবা। অবশ্য সাবা একটু অসুস্থ, এই জন্য হয়তো খেতে পারেনি, তবুও আমি তাকে ধন্যবাদ জানাই আরপি ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে যে আমাদের এই আয়োজনে সে অংশগ্রহণ করেছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন পুরস্কৃত করছি আমাদের প্রথম প্রতিযোগী মুশফিকাকে আমি পাঁচশো টাকা দিচ্ছি। মুশফিকা, তুমি কি পাঁচশো টাকা পেয়ে খুশি হয়েছ? আচ্ছা, আমাদের একটু খুচরা সমস্যা। মিথিলা, তোমাকে আমি পাঁচশো টাকা দিলাম, তুমি তিনশো টাকা নেবে আর দুশো টাকা কাকে দিবে?
সাবাকে।
সাবাকে দিবে। ঠিক আছে, তুমি এটা নাও। তুমি কি খুশি হয়েছো? সাবা, আজকের প্রতিযোগিতা কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে। আগামীতে এরকম প্রতিযোগিতার আয়োজন করলে তুমি কি অংশগ্রহণ করবে?
অবশ্য।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের তিনজনকে।